হযরত জি কুদ্দিসা সিররুহুর পুস্তক ইসলামী আদব শিক্ষা থেকে ইবাদতের আদবটি মুখস্থ শোনাবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। ইবাদতের আদব। ইবাদত করার উপযুক্ত সময়, জায়গা ও পাত্র আছে। যখন তখন যেখানে সেখানে সকল ইবাদত চলে না এবং সকল ইবাদত সকল লোকের উপযুক্ত নয়। স্থান, কাল, পাত্রভেদে ইবাদত জায়েজ ও নাজায়েজ হয়ে যায়। তাছাড়া মর্তবা হিসাবে ইবাদতের শ্রেণী বিভাগ আছে, অর্থাৎ কোন ইবাদত আগে ও কোনটি পরে করতে হবে তার তমিজ আছে। যেটা আগে করা দরকার সেটা ফেলে রেখে অন্য ইবাদত করতে যাওয়া উচিত নয়। যেটির একান্ত দরকার সেই ইবাদত না করে যেটির দরকার খুব কম সেই ইবাদত করতে যাওয়া ভুল। ইবাদতের তরিকা না জেনে শুধু ইবাদত করে যাওয়াই হলো জিহালাতের পরিচায়ক। কারণ কোন ইবাদত কোথায় বরবাদ হয়ে যায়, কিভাবে নষ্ট হয়ে যায় তা জানা না থাকলে ছিদ্রওয়ালা কলসিতে পানি ঢালার মতোই হবে। যতই পানি ঢালা যাক না কেন সামান্য ছিদ্রের মধ্য দিয়ে সব পানি বেরিয়ে যাবে। এক মুসল্লি পিছনের কাতারে দাঁড়িয়ে লম্বা কেরাত বা সূরা অথবা লম্বা সেজদার সঙ্গে নামাজ পড়তে থাকে, আর সামনের কাতারের লোক যদি তার জন্যে বেরোতে না পারে তাহলে পিছনের কাতারের ওই ব্যক্তি গুনাহগার হবে। সে হয়তো মনে করেছে লম্বা কেরাত বা লম্বা সেজদার সঙ্গে নামাজ পড়ে সে খুব নেকি লাভ করছে, কিন্তু তার জন্য হয়তো কত লোক আটকে রয়েছে, কারোর হয়তো খুব জরুরি কাজ রয়েছে, অথচ তারা বেরোতে না পেরে খুব তকলিফ পাচ্ছে। সেই দিকে সেই মুসল্লি সাহেব কোনো লক্ষ্যই করছে না। ইবাদতের জায়গা যে সেটা না তা হয়তো সে জানে না, সুতরাং সে গুনাহগার হচ্ছে। প্রসঙ্গত একথাও জেনে রাখো, মসজিদে ফরজ নামাজ পড়লে যেমন সোয়াব বা নেকি পাওয়া যায়, বাসায়, বাড়িতে বা নিজ কামরায় সুন্নত নফল পড়ারও তেমনি সোয়াব। কারণ সত্যিকার মুসলিম বান্দা যারা, তাদের নির্জনেই বান্দেগি ভালো হয়। তাই অনেকে জুমার ফরজ নামাজ পড়েই সঙ্গে সঙ্গে বাসায় ফিরে যান। তবে যাদের নির্জনে নামাজ পড়তে সেরূপ ভক্তি বা দিল লাগে না, তাদের মসজিদে পড়াই উত্তম। যদি কোনো ইমাম সাহেব ফরজ নামাজে লম্বা কেরাত পড়েন বা লম্বা মুনাজাত করেন তাহলে তাও অন্যায় হবে। কারণ বিভিন্ন মুসল্লি বিভিন্ন ধরনের, কেউ হয়তো অসুস্থ রয়েছে, কেউ হয়তো বৃদ্ধ বা কমজোর, বেশিক্ষণ দাঁড়াতে পারছে না, কারোর হয়তো খুব জরুরি কাজ রয়েছে, ইত্যাদি ইত্যাদি। হযরত মাআজ রাদিয়াল্লাহু আনহু এক সময় ঈশার নামাজের কেরাত খুব লম্বা করায় এক কমসর মুসল্লি হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে নালিশ জানান। তখন হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই ক্রোধ ভরে হযরত মাআজ রাদিয়াল্লাহু আনহুকে তিনবার বলেছিলেন, ফাত্তানু ইয়া মাআস, অর্থাৎ তুমি কি বড়ই ফিতনা সৃষ্টিকারী হে মাআস। নফল নামাজ, তসবিহ তেলাওয়াত, জিকির ওয়াজিফার থেকে দ্বীনি ইলম হাসিল করা এবং অপরকে শিক্ষা দেওয়ার সওয়াব বহুগুণে বেশি পাওয়া যায়। সুতরাং অন্য সময়ে অন্য ইবাদত না করে যেই ইবাদতের সওয়াব বা নেকি বেশি পাওয়া যাবে সেই দিকেই লক্ষ্য রাখা উচিত। সামর্থ্য ব্যক্তির জন্য জীবনে একবার হজ করা ফরজ, তার বেশি হজ করলে নফলের সওয়াব পাওয়া যাবে। কিন্তু নফল হজে যেই টাকা খরচ হয় সেই টাকা দিয়ে যদি কেউ মসজিদ তৈরি করিয়ে দেয়, কেউ পানির নলকূপ ইত্যাদি বসিয়ে দেয়, বা মাদ্রাসাতে গরিব তালিব ইলমদের অথবা এতিম বাচ্চাদের বা বিধবা নারীদের ভরণ পোষণের জন্য দেয়, তাহলে এইসব কাজে নফল হজের থেকে বহুগুণে বেশি সওয়াব পাওয়া যাবে। বিশেষ করে এই মাসআলা এই যুগে একান্ত প্রযোজ্য। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ ও হেদায়েত দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। জাযাক।